কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
তো তুমি এ, কোন ক্লাসে পড়ো? তোমার নাম কি?
আমার নাম সিয়াম আহমেদ। আমি চতুর্থ আমি রওশনারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চতুর্থ শ্রেণীতে পড়ি।
তো আমি আজকে তোমার কাছে আসছি এ, তিনটি ধাঁধা নিয়ে, মানে তিনটি প্রশ্ন নিয়ে। তুমি যদি তিনটি প্রশ্নের সঠিক জবাব দিতে পারো তাহলে আমি তোমাকে একটি পুরস্কার উপহার দিব। রাজি আছো? প্রশ্ন করব?
রাজি, প্রশ্ন করতে পারেন।
আচ্ছা, তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে KISHOREGONJ কোন বিভাগে রয়েছে?
ঢাকা।
ঢাকা বিভাগে। উত্তর সঠিক। আমি আরেকটি প্রশ্ন করব, সেটি হচ্ছে KISHOREGONJ কোন নদীর তীরে অবস্থিত?
নৌসন্ধ্যা।
নরসুন্দা নদীর তীরে অবস্থিত।
অবস্থিত।
আমার শেষ প্রশ্ন, KISHOREGONJ-এ একটি বিরাট ঈদগাহ মাঠ, অনেক বড় একটি ঈদগাহ মাঠ রয়েছে, এই ঈদগাহ মাঠটির নাম কি, কোথায় রয়েছে?
পারছি না।
পারছো না? হ্যাঁ, তাহলে এ, তুমি তো দুইটি তিনটি প্রশ্নের মধ্যে দুইটি প্রশ্নের জবাব দিতে পারছো। হ্যাঁ, একটি বই উপহার দিচ্ছি। হ্যাঁ, তুমি খুশি তো?
জি।
আচ্ছা, thank you. তো পরে আবার দেখা হবে। হ্যাঁ।